আপনি কি ঈশ্বরকে কল করতে চাচ্ছেন? তার ফোন নম্বর কি নিতে চান? তাহলে বাইবেল খুলে গীতসংহিতা 34 অধ্যায়ের 17 পদটি বের করে ডায়াল করুন ঈশ্বরকে। এবার দেখুন ঈশ্বর কি বলে। গীতসংহিতা 34 অধ্যায়ের 17 পদ, ধার্মিকেরা ডাক দিলে সদাপ্রভু শুনেন এবং তাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করেন। আমেন। এখানে বলা হয়েছে, যারা ঈশ্বরকে ডাকেন তাদের ডাক সদাপ্রভু শুনেন। এবার অন্য ফোন নম্বরটি দেখব। গীতসংহিতা 51 অধ্যায়ের 15 পদের বলা হয়েছে যে, সে আমাকে ডাকিলে আমি উত্তর দিব, আমি বিপদে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব ও গৌরব দান করিব। আমেন। ঈশ্বর প্রতিশ্রুতি দিচ্ছেন, উত্তর দেবেন, সঙ্গে থাকবেন এবং উদ্ধার করবেন। গীতসংহিতায় বারবার বলা হয়েছে, যদি কেউ মন থেকে ঈশ্বরকে ডাকে, ঈশ্বর শুনেন, সাড়া দেন এবং উদ্ধারের কাজ করেন। আর যদি সরাসরি কল করতে চান, তাহলে বাইবেলে গিয়ে ডায়াল করুন জিরমিয়া 33 অধ্যায়ের 3 পদ। এবার দেখুন ঈশ্বর কি বললে, তুমি আমাকে ডাক, আমি তোমাকে উত্তর দিব এবং এমন বড় বড় ও গূঢ় বিষয় জানাবো যাহা তুমি জান না। আমেন। আয়াতটির মর্ম, ঈশ্বর নিজে মানুষকে আহ্বান করছেন যেন আমরা তাকে ডাকি।